হাত পা আছে কিনা জানি না, ল্যাংড়া আছিস মনে হচ্ছে, ল্যাংড়া আম কথা কাটে।
এত দেখাচ্ছিস কেন? ভুলবি তো আমাকে, তো ভালোবাসিস না।
কি হয়েছে
কোথায় কোন বৌদি, কোন কোথায় কোন সুন্দরী মেয়ে, সেগুলো তো দেখিস। কোথায় তোর এক্স?
কেন? নাম নাম সর, সর সর এখানে সর।
এ না সবসময় গাড়িটা আসলে ওরকম দাঁড়িয়ে থাকে।
এনু
আয়, হেবি সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু কৌশিক আজকে।
এনু শোনো না, আমি কি বলছি
ঘরে ঢুকতে দে, শোনো না আমি কি বলছি।
এনু, এ বলছি তুমি তাহলে কাজ বাজগুলো করো।
সন্ধ্যেটা দিই আমি, সন্ধে ফন্ধে গুলো দিই বুঝলি তো।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে ফন্ধে দাও, আর ওই বাসন টাসন কি আছে দেখো, আর কি সব কাজ বাজগুলো করো বুঝলে।
হ্যাঁ তুই দাঁড়া, আমি জামাটা পাল্টে এসে সন্ধ্যেটা দিই। দাঁড়া।
কি কোথায় যাবা?
হ্যাঁ জামাটা পাল্টে এসে সন্ধ্যে দিয়ে যাবো তো আবার।
তুই পাগল আছো নাকি?
কেন
আমি আর তোমাকে নিয়ে যাবো না, আমি এখন আমি তোমায় ছাড়তে এসেছিলাম, ছাড়তে এসেছিলাম তোমায়, তোমাকে এই বাড়িতে ছাড়তে এসেছিলাম।
মানে কোথায় ছাড়তে এসেছিলি? হ্যাঁ তো ছাড়ছিস, এখন আমি জামা ফামা ছেড়ে বাসন বাসন ধুয়ে পুজোটা দিয়ে তারপর চ যাই।
না তোমাকে আর নিয়ে যাবো না,
আরে আরে বালটা দাঁড়া, আমাকে নিয়ে যাবি মানে?
না আমি তোমায় নিয়ে যাবো না আর।
আমাকে নিয়ে যাবি না কেন?
না তুমি কালকে যখন দিদির বাড়িতে ভয় দিদিরা এ হয়েছিল, যাবো না যাবো না, খাবো না, এই করবো না সেই করবো না, আমি আর যাবো না। আর আজকে যখন মাংস করবে কেন যাবা তুমি?
হ্যাঁ কালকে যাবো না বলেছি, তার মানে কি আজকে যাইনি? আজকে তো গেলাম।
আর না তুমি কাজ করো, আমি দিদিরে বলবো দু কিলো মাংস না যে কষা কষা খাবো, আজকে আমাদের হেভি আনন্দ।
দিদি তো বললো আমাকে যেতে, আমি রান্না করবো বললো।
না না তোমায় করতে হবে না, তোমায় করতে হবে না শোনা, তোমায় করতে হবে না, দিদি আমাদের করে খাওয়াবে এখানে।
আজকে আমি রান্না করে সবাইকে খাওয়াবো। মানে দিদি করে খাওয়াবে না, দিদি বললো পুজোটা দিয়ে তাহলে চলে আয় ঝট করে।
না না তোমাকে পাগল নাকি?
কি না না পুন্দাইতাছিস একটু বাদে বাদে, আমি যাবো তো। নাটক মারো নাকি? সন্ধ্যা দিচ্ছি আমি এক জামাটা ছেড়ে এসে।
তাহলে কালকে এত ভয় পেয়ে এত শুটায় ছিলা, আর আজকে যে খাবার কথা, তুমি তো বহুত জিনিস তো পুরো একদম। হ্যাঁ
কালকে ভয় পাইছিলাম, ভয় পাইছিলাম। স্বার্থপরের মতন কথা বলিস না, আমি সবার মতন কিন্তু স্বার্থপর না, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ আমি ভয় পেয়েছিলাম, কালকে বলেছিলাম যে আমি যাব না, তার মানে কি আমি আজকে যাইনি?
হুম
সকালবেলা যখন তুই বল, তুই বল, তুই কি আমাকে সকালবেলা বলেছিলি অনু ওঠ, দাদা বাড়িতে তান্ত্রিক আসছে এখন যাবো, তুই বলেছিলি বল?
আমি সে বলিনি
বলিসনি তুই? আমি যখন শুনলাম তুই বিছানায় বসে বসে দাদার সাথে ফোনে কথা বলছিস, আমি নিজে সঠাম করে উঠলাম যে তোর সাথে আমি আসবো বলে। তুই একবার আমাকে ডেকেছিলি? ডাকিসনি, আমি নিজে থেকে উঠেছি।
না। হুম
তাহলে তুই আমাকে কেন বলছিস যে মাংস খাওয়ার বেলায় এগুলো ফালতু কথা বল কেন বলিস?
তাহলে কালকে গেলে না কেন?
কালকে কেন?
কালকে যাই নাই কেন?
হুম
কালকে ভয় পাইতেছিলাম, আজকে যখন শুনছি যে তান্ত্রিক ফান্ত্রিক আসবে, আমি তো গেলাম বল, আমি তো গেলাম, আমি যাইনি তা তো না। বাজে কথা বলিস না তো। আর তুই কি সব ভুলে যাচ্ছিস নাকি?
কি হয়েছে? কি বলবো, কি বলবো, কি হয়েছে,
সব ভুলে যাচ্ছিস? ও ভুলবি তো, আমাকে তো ভালোবাসিস না।
কি হয়েছে,
কোথায় কোন বৌদি, কোন কোথায় কোন সুন্দরী মেয়ে, সেগুলোতে দেখিস, কোথায় তোর এক্স, ওদের খোঁজ খবর নিয়ে রাখিস, কিন্তু আমার আমার ব্যাপারে কোনো খোঁজ খবর নিস না।
কেন কি হয়েছে,
কি মা, তুই সত্যিকারে ভুলে গেছিস?
কি বলবা তো, আমার মনে নেই আমার।
বিয়ের আগে আমার সাথে দু বছর আগে কি হয়েছে তুই ভুলে গেছিস?
হুম
বিয়ের আগে যে আমার আগে আমার আমার সাথে বিয়ের আগে দু বছর আগে আমার সাথে যে অঘটনটা ঘটেছে
হে তাই তো,
সেটা ভুলে গেছিস?
হে অনু, হে না তাহলে ঠিক করেছো না,
তাহলে আমার ভয় পাওয়াটা স্বাভাবিক কৌশিক। আমার সাথে আমার সাথে যেটা হয়েছে, আমি আমার সঙ্গে যেটা হয়েছে সেটা আমি শুধুমাত্র আমি ফিল করতে পারি।
হুম তাই তো, এ একদম আমার মাথা ছিল না।
মানে যেই পরিস্থিতি দিয়ে যেই মানুষটা যায় না, চলা যেই সেই জায়গাটা দিয়ে যায় না, সেই মানুষটা জানে যে তখন পরিস্থিতিটা কেমন হয়।
এ না তাহলে থাক, ভালো হয়েছে তুমি যাওনি, কারণ সেই দিনগুলোর কথা আমার এখনো চোখে ভাসে, বাপরে বাপ কি ভয়।
ফালতু কথা বলিস না। তাহলে তুই কি করে বললি অনু তুমি পরশুদিন তাহলে যাওনি কেন, আগের দিন যাওনি কেন, তাহলে এই কথাগুলো কেন বললি
না না থাক ঠিক আছে। আরে না আমি তো ভাবছি তুমি মাংস খাওয়ার জন্য যাচ্ছিস না, আমি তো ভাবছি তুমি,
কেন? তো তোর কি আমাকে দেখে লোভিত্রী মনে হয়? হ্যাঁ লোভিত্রী। আমার বাবা আমাকে খেয়ে বড় বড় করেছে, দেখেছিস আমার আমাকে খেয়ে বড় করেছে, বুঝলি?
আরে না সেটা একটুখানি,
সপ্তাহে দুদিন তো মাটন ম্যাডাম এমনি খাইতাম, তিন দিন তো মাছ মাংস বল সবই চলতো। তাহলে কি করে বলিস লোভে লোভে যাই?
আরে আমি তো শুরু বুঝো না শোনা, আজকে আমার তো সেই মজা, তুমি জানো না আজকে দিদি বাড়িতে আজকে সব ঠিকঠাক হয়ে গেল, ও সেই বলো আজকে।
হ্যাঁ তাহলে তুই কি আমাকে একবার বলেছিলি আমি নিজে থেকে গেলাম? সেই বলিস আমাকে যে খাওয়ার জন্য যাই, ফালতু মার্কা ছেলে।
এনু এ ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করে পুজো আচরা কি দেওয়া দাও, আর তুমি একটা কাজ করো, হেনু এই ভালো কথা, এই গোপালটার একটা ব্যবস্থা করতে হবে তো গো,
এই তো এই ঝামেলার জন্য কিছু করতে পারি নাই,
গোপালটার নাহলে একটা ব্যবস্থা না করলে হচ্ছে না তো।
ঝামেলার জন্য কিছু করতে পারিনি। কাই পরশুদিন, কালকেও তো হবে না, কালকে একটা কাজ আছে। এই পরশুদিন তুই খাট বানাবি, এই জায়গাটা অ্যাডজাস্ট করে এই জায়গাটা করবো, বুঝলি তো?
এই জায়গায়
হ্যাঁ ওই জায়গাটা দাঁড়াবো তো ভাবছি। আর জামা কাপড় কেনাকাটা আছে, অনেক হেডেক আছে, বুঝলি?
ওদের তো খাট পত্র জামা কাপড় সমস্ত কিছু কিনতে হবে শোনা।
হ্যাঁ আমার তোর ব্যবহারটা সত্যি খুব খারাপ লাগলো আজকে।
কেন কিসের?
তুই আমাকে এরকম বললি যে আমি খাওয়ার জন্য যাচ্ছি, লোভ আমার।
আরে না গো সোনা, আরে আমি ভুলে গেছিলাম সোনা, আমি আমি তো ভুলে
কেন ভুলে গেলি তুই? এই না বলিস তুই আমাকে ভালোবাসিস, আর আমার সাথে কি হয়েছে তুই সেটা ভুলে গেলি? দু মিনিট ভুলে গেলি ওটা?
ভুলে গেছি ভুলে গেছি গো সোনা, রাগ করে না সোনা, রাগ করে না, ছুঞ্চু পাখি আমার নুনচু ঘেমে গেছে ওরে বারে।
হ্যাঁ আমার ঘামটা আমি নিজে মুছতে পারি। মাথাটা খাস না, মাথাটা খাস না, জামা ফামা ছেড়ে আমাকে কাজ করতে দে।
আচ্ছা না তুমি তাহলে একটা কাজ করো, আজকে চুই ঝাল দিয়ে হবে বলছি জানো, আচ্ছা না
হুম
তুমি তাহলে পুজো আচ্চাগুলো দাও, আমি তাহলে এ করি।
হুম,
হ্যাঁ তুমি তাহলে দাও। হ্যাঁ আরে বাসন দেখো কত জমে গেছে রে,
বাসনগুলো তুই মাজবি আমার সাথে, আমি মাজবো, তুই ধুবি।
হ্যাঁ শালা শয়তান।
তোকে দিয়ে ধোয়া পড়ে আজকে বাসন।
এ তুমি তাহলে তাড়াতাড়ি করো, দিদি তাড়াতাড়ি করে যেতে বলেছে।
যা এখান থেকে। হুম।
তো গাইজ তোমরা তো সবাই দেখতেই পেলে দিদি বাড়িতে যে প্যারানর্মাল সমস্যাটা ছিল সেটা অ্যাকচুয়ালি ক্যামেরা গ্লিচ ছিল। মানে তোমরা হয়তো অনেকেই কমেন্ট করেছে যে দাদা ভাই এটা দেখো ক্যামেরা গ্লিচ হতে পারে। তো সকাল থেকে অনেক ওঝা তান্ত্রিক অনেক কিছু এসেছে, তারা অনেক সাজেশান দিয়েছে, অনেক কিছু হয়েছে। তবে ওঝাতান্ত্রিক সবাই মোটামুটি না বলেছে যে এটা কোনো স্পিরিচুয়াল কোনো ব্যাপার নয়, এটা নর্মাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে একটা ক্যামেরা এক্সপার্ট, মানে আমার আমি তো ক্যামেরা লাগিয়েছিলাম ওই ক্যামেরাটা, তো আমাদের যে একজন চেনা জানা ছিল খুব ক্যামেরার এক্সপার্ট, মানে ওদের কোম্পানি থেকে এসেছিল ওরা। তো সে এসে বললো যে এটা কোনো সমস্যা নয়, এটা ক্যামেরা গ্লিচ, এটা আমাদের অনেক কাস্টমারেরই হয়, মানে অনেকের সাথেই হয়। তো তোমরা বন্ধুরা অনেকেই ঠিক কথাই বলেছো, আর অনেকে যারা সাধু ভণ্ডামি এইসব অনেক কথাই বলেছো, তো কিছু ক্ষেত্রে তারা হয়তো সঠিক কথাও বলেছো আর কিছু ক্ষেত্রে ভণ্ডামি কথাটাও বলেছো। তো তার কারোর উপরে কোনো রাগ নেই, হয়তো তাদের লাগতেও পারে সেই জিনিসটা যে কিছু একটা আছে মনে হচ্ছে, তো সেটার উপরে কারোরই কোনো রাগ নেই। তো যাই হোক, সবশেষে বলবো একটা কথাই, দিদির বাড়িতে যে সমস্যাটা ছিল আপাতত দিদিরা এখন রিল্যাক্স ফিল করছে। আর এই রিল্যাক্স ফিলের পিছনে কিন্তু আমি সারাদিন বলতে গেলে তাদের বাড়িতে পড়ে থাকা, মানে তাদের বাড়িতেই ছিলাম বলতে গেলে, মানে খুব পরিশ্রম হয়ে গেছে এই কয়েকদিন। আর তোমরা যে একটা কথা বলছো গাইজ, যে অনু, মানে কালকে আমার যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওটাতে সবাই কমেন্ট করেছে যে অনু কিন্তু স্বার্থপরতা মানে করলো, স্বার্থপরতামি করলো। তো তাদেরকে একটা কথা বলতে চাই, আজ থেকে বিগত চার থেকে তিন চার থেকে তিন চার বছর আগে অনুর সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটেছিল। তো সেই ক্ষেত্রেই কিন্তু অনুর ভয় পাওয়া আমার মাথায় একদমই ছিল না সত্যি কথা বলতে গেলে। আসলে এত কিছু দেখেছি তো, মানে এই কয়েকদিন আগে এত কিছু মানে মাথায় নিতে পারিনি অত, তো সেই কারণের জন্য না অনুকে আমি বকাঝকা করেছি। আর তোমরা দেখেছো যে অনু যায়নি, দেখো এটা কিন্তু নর্মাল একটা ব্যাপার, কারণ অনুর সাথে একটা খুব মানে এটা তো কোনো ব্যাপারই না, এর থেকে ডেঞ্জারাস একটা ব্যাপার হয়েছিল অনুর সাথে। তো সেটা আমি পরে একদিনকার হয়তো বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত নর্মাল আছে। তবে যে তোমাদের বলছিলাম না যে বাচ্চার আওয়াজ এই আওয়াজ সেগুলো পাশের বাড়ির একটা বাচ্চা আছে, সে হয়তো কাঁদছিল, কিন্তু রাতে দুটোর সময় হয়তো কিছু কারণে জেগে গেছিলো, তো সেই কারণে হয়তো কাঁদছিল। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। এখন মোটামুটি এখন আমাদের এদিকের পরিস্থিতি ঠিক আছে, এখন নর্মাল আছে। তোমরা যারা ভয় পাচ্ছিলে তারা আর ভয় পেও না, ভয়ের কিছু নেই, এটা একটা ক্যামেরা গ্লিচ। তোমরা সবাই বলেছো, অনেকেই বলেছো, কিন্তু সেটা আমরা কেয়ার করিনি অতটা। কিন্তু সব শেষে দেখলাম পরীক্ষা নিরীক্ষা করে এটা একটা ক্যামেরারই গ্লিচ, সত্যি কথা।
তো একটা সমস্যা যেতে না যেতে আর একটা সমস্যা আমার জীবনে চলে এসেছে গাইস। তো এই সমস্যাটা মানে তোমাদের সাথে আমি বলে বোঝাতে পারবো না, আমার সমস্যা পিছন ছাড়ছেই না। দাদাদের হয়তো সমস্যা একদিন দুদিন আসছে, সেটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সেটা ঠিক আছে, বাট সত্যি তো বলতে গেলে আমার সমস্যা মানে পিছন আমার ছাড়ছেই না। গত এক মাস ধরে আমার সমস্যা পিছনে পড়ে আছে, এক মাস ধরে আমি কি করবো আমি বুঝে উঠতে পারছি না গাইজ। আসলে ঘটনা হচ্ছে গিয়ে তোমরা তো দেখলে কয়েকদিন আগে আমার হাতে লেগেছিল, সত্যি আমার হাতে লেগেছিল, এটা কিন্তু কোনো ফেক ভিডিও ছিল না, সেটা এটা রিয়েল ভিডিও ছিল। আর একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে আসলে পা ভাঙাটা ছিল সেটা তো প্র্যাঙ্ক ছিল, তোমরা হয়তো দেখেছো সেটা, সেটা নিয়েও আমি কোনো অবজেকশন বা আমি কিছু করছি না। তারপরে কিন্তু আমার জীবনে কিন্তু পয়সার সমস্যা বলো, এই যে মানে ভৌতিক সমস্যা বলো, নানান ধরনের সমস্যার মধ্যে আমি না জর্জরিত, মানে আমি না ফ্রি টাইমটা পাচ্ছি না যে একটু শান্তিভাবে ঘুমাবো বা আমি একটু শান্তি করে রিল্যাক্স ফিল করবো। আমি ফ্রি টাইমটা না গাইজ একদম পাচ্ছি না, মানে খুব খারাপ অবস্থা আমার, আমার সত্যি কথা বলতে। তার মধ্যে এক কোন মানে কি বলবো, মানে তুই হয়তো ভিডিওটা দেখছিস ভাই, আমি তোকে একটা সাবধান কিন্তু বহুবার করেছি, তোকে আমি সাবধান আমি বহুবার করেছি, তুই কিন্তু ভাই শুনিসনি। লাস্ট স্টেপ কিন্তু আমি নিয়ে নিয়েছি তোর বিরুদ্ধে, ঠিক আছে? তুই যেই হোক, মেয়ে হোক বা ছেলে হোক, তোকে কিন্তু ওয়ার্নিং করার আমি দায়িত্ব, আমার ওয়ার্নিং কিন্তু বহুবার দিয়েছি। হ্যাঁ গাইস, তোমাদের বলছি যে তোমাদের মধ্যেই একজন আছে যে আমার ভিডিও নিয়ে, ইউটিউবের ভিডিও নিয়ে সে ফেসবুকে পোস্ট করছে। তোমরা হয়তো জানোই, দুদিন আগে একটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে যে ফেক আইডিটা চালাচ্ছিস কিন্তু চালাস না, এটা কিন্তু মানে খুব চরম একটা লেভেলের কিন্তু আমি নিয়ে যাব, আমাদের হাতে কিন্তু সমস্ত ব্যবস্থা আছে করা, ঠিক আছে? তো সে কিন্তু তার কথা, আমার কথা শোনেনি, তার কাছে হয়তো ভিডিওটা যায়নি। সে ইউটিউব ভিডিও ডাউনলোড করে ফেসবুকে মারে, তো তো ফেসবুকের ভিডিওটা হয়তো তার কাছে যায়নি। তবে একটা কথা বলি, এই যে ইউটিউব ভিডিওটা আজকে ছাড়বো, এই ভিডিওটা আজকে তুই ডাউনলোড করে আজকে মেরে দেখা তোর ফেসবুকে দম থাকলে, ঠিক আছে? আর তোকে একটা ক্লিপ দেখাই, তুই দেখে নে।
ভাই রে, তোকে অনেক সুযোগ দিয়েছিলাম ভাই, এখন আছি আমি কানাইপুর বিট হাউস, মানে বুঝতে পারছিস তো, আমাদের কোন্নগর কানাইপুর থানা, ঠিক আছে? এবার তুই বুঝে নে কি হতে চলেছে।
তো দেখতেই পেয়েছিস, তোকে ওয়ার্নিং করেছিলাম লাস্ট, অনেক অনেক আমি মানে বারণ করেছিলাম যে করিস না, করিস না, করিস না, বহুবার বলেছি, তুই কোনো কথা শুনিসনি। তোর বিরুদ্ধে যেই স্টেপটা নেওয়ার আমি নিয়ে ফেলেছি অলরেডি, ঠিক আছে? এই দেখ তার জিডি পেপার, তো দেখেছিস তো, তোর জিডি পেপারটা কিন্তু রেডি হয়ে গেছে। কালকে যাচ্ছি আমি চুঁচুড়া সাইবারে, ঠিক আছে? সাইবারে গিয়ে তোকে আমি বোঝাবো যে কৌশিক কি জিনিস, ঠিক আছে? তোকে বলে দিয়েছি, ওয়ার্নিং কিন্তু আমি বহুবার দিয়েছি, বহুবার দিয়েছি, বলেছি ভাই ভিডিও করতে ভাই অনেক কষ্ট হয়, অনেক কষ্ট, মানে একটা ভিডিও করতে গেলে আমাদের জীবন কাল ঘাম ছুটে যায়, এত কষ্ট হয়, সারাদিন রোদ জল ঝড়ে, মানে সারাদিন কত কষ্ট হয় আমাদের ভিডিও করতে, একটা ভিডিও পয়সা খরচা হয়, ইনভেস্টিং হয়।
অনেক কিছু সমস্যা নিয়ে কিন্তু আমাদের ভিডিও করতে হয়, অনেক প্রতিকূলতাকে রক্ষা করে আমাদের ভিডিও করতে হয়, অনেক প্রতিকূলতা নিয়ে আমাদের ভিডিও করতে হয়, অনেক মানুষকে নিয়ে ভিডিও করতে হয়, অনেক কিছু নিয়ে ভিডিও করতে হয়। আর এত খাটার পরে তোরা কি করছিস সালা, নিজেদের তো কোনো দম নেই। হ্যাঁ, পা বুঝে পাই না, হাত পা আছে কিনা জানি না, ল্যাংড়া আছিস মনে হচ্ছে, ল্যাংড়া আম কথা কাটে।
এত দেখাচ্ছিস কেন? আমি যে থানায় গেছি ভিডিওটা আমি করেছি, ওই ভিডিওটা দিয়েছিস তো?
আমি দিয়েছি দিয়েছি ওটা দিয়েছি, হ্যাঁ দিয়েছি আমি।
ভালো কথা। শোন, তোকে বলছি, আমি ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছি, তোকে ওয়ার্নিং দিয়েছি, দুদিন আগে করেছি, তুই শুনিসনি তো?
আর
ঠিক আছে, এবার বাকি স্টেপটা আমরা নিচ্ছি, নিয়ে ফেলেছি।
হ্যাঁ দেখে নিয়েছিস। আর একটা তোকে কথা বলছি, তুই শুনে রাখ তোর কথাটা, মানে আমার কথাটা। তোর বাড়ি ঠিক আছে, সাইবার ক্যামের সাথে আমার কিন্তু কথা হয়ে গেছে অলরেডি। তারা বলেছে তোমাদের খালি একটা জিডি পেপার আনতে হবে, নালে কিন্তু রেফার হয় না, মানে জিডি পেপার না ছাড়া কিন্তু ওরা অ্যাকসেপ্ট করে না। তো জিডি পেপারটা তোদের তোকে দেখালাম। তো ওর সাথে আমার কথা হয়ে গেছে সাইবার ক্রাইমের সাথে। ও বলেছে যে বাড়ির কোন জমুলায় আছে, মানে ইন্ডিয়া কি পুরো আমেরিকা কি সমস্ত দেশের যে কোনায় আছে সেই কোনা থেকে ও টেনে হিজড়ে বার করবো আমরা, টেনে হিজড়ে বার করবো। আর টেনে হিজড়ে বার করে ওকে যা শিক্ষা দেবো, ওর ফেক আইডি খোলা বেরিয়ে যাবে। ফেক আইডি খুলে কি রঙ্গ তামাশা করিস নাকি আমাদের ভিডিও নিয়ে?
আচ্ছা, আমি একটা
কি হবে, ভিউজ পাবি, পয়সা কামাবি?
আমি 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 একটা কথা বলি তাহলে তো শোন, তোকে বলে যাচ্ছি, তুই তো ওত পেতে থাকিস কখন কৌশিক ভিডিও পোস্ট করবে, তুই ডাউনলোড করবি, তুই তোর ফেসবুকে মারবি।
কামা, তুই কত কামাবি? আজকে আজকে তুই এই ভিডিওটা ডাউনলোড করে পোস্ট কর, আমি বলছি। আর যদি পোস্ট না করতে পারিস তাহলে ভাববো তুই কোনো নামার্দ আছিস, নামার্দ মার্দ না তুই।
আরে মেয়ে ছেলেও তো হতে পারে, সেটাও দেখ।
সে যাই হোক, তুই কিন্তু সেই, তাহলে তুই মানুষ না, তুই মানুষ না তাহলে। শালা কত কষ্ট হয় জানিস, একদিনকার এসে দেখ এই জায়গাটা, এই জায়গাটা অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কষ্ট করে এসেছি রে এই জায়গাটায়। আর শালা ডাউনলোড করে করে ডাউনলোড করে করে সব ভিডিও পোস্ট করা সব বার করে দেবো আমি।
ঠিক আছে, থোবড়াটা তো দেখার খুব ইচ্ছা হয়েছে আমার, না তোর থোবড়াটা দেখার খুব ইচ্ছা হয়েছে, তোকে ভালোভাবে ওয়ার্নিং দিচ্ছি, তুই শুনিস নি?
ঠিক আছে তুই যা, তুই যা এখন যা, আমি বলছি তো, যা এখন যা,
তুই তাহলে কথা বল, বল, একটা কথা বলতেই দিচ্ছিস না।
আমি বলছি আমি বলছি যা বলছি আমি বলছি, তোকে বলতে হবে না। তো গাইস আজকে কিন্তু খুব ক্ষিপ্ত আছি আমি, মানে বিগত দুদিন ধরে আমি খুব এই জিনিসটা নিয়ে মানে সমস্যার মধ্যে ভুগছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ দিদি বাড়িতে একটা প্যারানর্মাল সমস্যা চলছিল, সেটা এখন আস মানে রিলিফ হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতে পেয়েছো দিদির ভিডিওতে। তো ঘটনা হচ্ছে গিয়ে জানি না কে আমার ফেক আইডিটা খুলেছে, আমি কিন্তু এই রূপ ধারণ করি না, তোমরা সবাই জানো। আমি কিন্তু শান্ত শান্ত, মানে আমি খুবই মানে একটা ভালো, তোমরা হয়তো সবাই ভাবো দেখো যেটা সত্যি জানো, কিন্তু কিছু মানুষ আছে, কিছু মানুষের জন্য না আমার মানে রক্ত গরম হয়ে যায় ভেতরে। আর আমার যদি গরম রক্ত হয়ে যায় একবার, ভাই বিশ্বাস কর আমি কাউকে কিন্তু মানি না। আমার রক্ত যদি আবার টকবক করে ফোটে না, আমি মানে নিজের বাবাকে ছাড়ি না, তাহলে তুই কে? ন্যায্য কথা বলবি, ন্যায্য জিনিস করবি, নিজে ভিডিও কর, নিজে এ কর, কেউ কিচ্ছু বলবে না, নিজে খেটে কর ভাই।
অকাত নেই করার, অকাত নেই ওর, অকাতের বাইরে। নিজে খেটে করতে পারে না,
অকাত থাকলে নিজে করে খেটে খা ভাই, এখনো বলছি লোকের ভিডিও করে ইয়ে করিস না।
নিজে খেটে করতে পারিস না, লোকের ভিডিও ডাউনলোড করে মারিস। হ্যাঁ অসভ্য।
তো গাইজ কিছু মনে করো না, তোমাদেরকে আমি কিছু বলছি না সবাইকে। তো যদি কিছু ভুল বলে থাকি আমি, আমাকে ক্ষমা করবে, ঠিক আছে? যদি আমি কিছু ভুল বলে থাকি তোমাদের কাছে, ছোট্ট ভাই হয়ে ছোট্ট ভাই হয়ে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবে, ঠিক আছে? আর যদি আমি ঠিক বলে থাকি তোমরা কিন্তু রায় জানাবে নিজের, যে এইটা করা ঠিক আছে কি না, তোমরা কিন্তু রায় জানাবে কমেন্টে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
না কথাটা তো তাকেই বলা হচ্ছে, সবাই কেন গায়ে মাখবে? পাবলিক জানে, তোর ভালোবাসার মানুষরা জানে।
হুম
আর তোর সাথে আমি যেরকম আছি তোর পাশে, তোর বন্ধুরা সবাই আছে, সবাই কৌশিকের পাশে আছে।
আর তোমরা যারা যারা আছো গাইস আমার পাশে, ঠিক আছে, আমাকে এইভাবেই ভালোবাসতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, দেখবে তোমাদের একদিন না একদিন আমি মানে
অনেক বড় হয়ে দেখাবি জানি।
ভালোবাসা আমি দেব। তো ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আপাতত আমাদের মাইন্ডটা ক্লিয়ার হোক, তারপরে আমরা আবার ভালো করে ভিডিও ফিডিও করব, ঠিক আছে?
এখন দিদিবাড়িতে যাই, মাংস মাংস খাবো, মাংস মাংস বানাবো,
না মাংস খাবো কিন্তু
মাংস খাবো এখন। আমি আমি রেডি হচ্ছি, চ।
রেডিও তাহলে। তো যাই হোক বন্ধুরা, মানে আমি না খুব মানে মানসিক সমস্যার মধ্যে ভুগছি বুঝলে তো, কয়েকদিন ধরে কিছু ভুলভাল যদি বলে ফেলি ক্ষমা করে দিও প্লিজ, তো একটা ছোট্ট ভাই হয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের রায় জানিও কমেন্টে। তো চলো বাই।